রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা নেই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হচ্ছে না তবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি একুশ লক্ষ মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পান এতে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয় বাংলার লক্ষ্মীর ভাণ্ডার ইউনিভার্সাল রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা নেই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হচ্ছে না জানিয়ে দিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অর্থাৎ এসসি ও এসটি মহিলারা মাসে বারোশো টাকা করেই ভাতা পাবেন অন্যদিকে জেনারেল ও ওবিসি মহিলারা পাবেন এক হাজার টাকা করে গত বছর লোকসভা নির্বাচনের আগে বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার আগে দেওয়া হতো জেনারেল এবং ওবিসি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দু সাল থেকে তা বেড়ে হয়েছে এক হাজার টাকা তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা আগে পেতেন এক হাজার টাকা করে দু সালে বাড়িয়ে করা হয় এক টাকা তবে বাজেটের পরই সাংবাদিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মহিলারা পান এতে আমাদের প্রচুর টাকা খরচ হয় এতে পঞ্চাশ হাজার কোটি খরচ হয়েছে আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্যে বিজেপি নির্বাচনে জেতার জন্য তা করেছে অনেক রাজ্য তা বন্ধ করে দিয়েছে তাদের মধ্যে নানা রেস্ট্রিকশন কাজ করে আমাদের লক্ষ্মীর ভান্ডার ইউনিভার্সাল একটা পরিবার থেকে তিনজন মহিলা লক্ষ্মীর ভান্ডার পান কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয় পঞ্চাশ হাজার কোটি টাকা তার কারণ আমাদের দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছেন অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছে তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না বা ফোন থাকলে হবে না বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে এসব আছে কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ইউনিভার্সাল একটা ফিগার আপনাদের মার্ক করার জন্যই বললাম বলছি দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন বাম থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসের ন কোটি দেখানো হয়েছিল এখন প্রায় ওটা এগারো কোটি হয়ে গেছে কিন্তু তা সত্ত্বেও বারো কোটির বেশি মানুষ কি করে এলো তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায় মনে রাখবেন এটা ইউনিভার্সাল একটা পরিবারের কেউ একজন কন্যাশ্রীও পাচ্ছে লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে রূপশ্রীও পাচ্ছে আবার যদি কেউ কিষাণ হয়

আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর তারপরে আমাদের আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন এটা সিক্স পে কমিশন ফিফ পে কমিশন সিক্স পে কমিশন অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায় তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায় এইটাও আমরা নতুন করে দু সাল থেকে এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস আমরা এর মধ্যে চোদ্দো পার্সেন্ট দিয়ে দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছে শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি পেনশন হোল্ডার্স তাদের পক্ষ থেকেই এটা লাভ হবে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয় বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে আর হাফ চোদ্দ হাজার সাম আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে ছ মাসের মধ্যে আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন আর্ধেক এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে অর্থাৎ আমি মার্চেও দিতে পারি এপ্রিলেও দিতে পারি জুন পর্যন্ত আবার টাইম আছে মাস টাইম আছে তার মানে মোট আঠাশ লক্ষ এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায় সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয় মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্থানা এরপরে অবশ্য বিধানসভা ওয়াকআউট করে বেরিয়ে আসেন বিজেপির বিধায়করা বিধানসভার বাইরে এসে তারা এই বাজেটের বিরোধিতা করতে থাকেন দেখুন सरकार विरोधी बजट जलिए धो पुड़िए धो जलिए धो पुड़िए धो सरकार विरोधी बजट जलिए धो पुड़िए धो जलिए धो पुड़िए धो कोटी व्यापार के लो चोर ममता जवाब दो जवाब चाहिए जवाब दो सरकार विरोधी बजट जलिए धो पुड़िए धो जलिए धो पुड़िए धो केंद्रीय हर डीए नहीं के ममता जवाब दो जवाब चाहिए जवाब दो उत्तर बंगाल पहुंची तो जवाब चाहिए जवाब दो

আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা ভিডিওটা লাইক করুন শেয়ার করুন কমেন্ট করুন